আপনাদের মনে হতে পারে জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র পরস্পরের থেকে আলাদা কিন্তু বেসিক্যালি দুটো জিনিস কিন্তু কোরিলেটেড আপনার জন্মকুণ্ডলিতে যদি কর্কট বৃষ্টিক বা মিন রাশি এগুলো পীড়িত থাকে ভীষণভাবে পীড়িত থাকে সেই ক্ষেত্রে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো না কোনো নেগেটিভিটি থাকবে এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় বেসিক্যালি কর্কট জল তত্ত্বের রাশি তার উপরে চর প্রকৃতির রাশি সুতরাং জল তত্ত্বের চর প্রকৃতি অর্থাৎ নদীর মতো অবস্থা কন্টিনিউয়াসলি যেখানে উত্থান পতন স্রোত আঁকা বাঁকা গতি এগুলো আমরা দেখতে পাই স্পেশালি যদি লগ্নটি পীড়িত হয় তারা কিন্তু দক্ষিণ দিক থেকে ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন কুবেরের দিক যে দিক থেকে টাকা পয়সা আসবে সেই দিকে একটি বা একাধিক ওয়াশরুম রাখার প্রবণতা এটা কোনো না কোনোভাবে কর্কটের ক্ষেত্রে চলেই আসে প্রথমেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির উত্তর পূর্ব দিকে জলপ্রবাহের কিছুটা ব্যবস্থা করেন বাড়ির উত্তর পূর্ব দিক থেকে যেন পরিষ্কার জলের ফ্লো দেখতে পাওয়া যায় বাড়ির বৃষ্টির জল সেটা পেরিয়ে যেতে পারে উত্তর পূর্ব দিক থেকে কিংবা বাড়িতে পরিষ্কার জল কালেকশন করবার জায়গা কোনো টিউবওয়েল বা এই ধরনের কোনো জিনিসপত্র রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে পদ্ম লাগাতে পারে সেই ক্ষেত্রেও কিন্তু কর্কটের ইমপ্রুভমেন্ট হবে এবং যখন সেই গাছে ফুল হতে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু সেখান থেকে কর্কট অনেকটাই পজিটিভ উর্জা প্রাপ্ত হবে কর্কট রাশি বা লগ্নের বারসরা ঘুমবেন দক্ষিণ পশ্চিম দিকে এবং তাদের মাথা থাকবে পূর্ব দিকে এটাই কিন্তু সঠিক অবস্থা নমস্কার রৈশীবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র আপনাদের মনে হতে পারে জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র পরস্পরের থেকে আলাদা কিন্তু বেসিক্যালি দুটো জিনিস কিন্তু কর রেলেটেন্ট আপনার জন্মকুণ্ডলীতেই যদি কর্কট পেস্ট্রি বা মিন রাশি এগুলো পীড়িত থাকে ভীষণভাবে পীড়িত থাকে সেই ক্ষেত্রে আপনার বাড়ির উত্তরপূর্ব দিকে কোনো না কোনো নেগেটিভিটি থাকবে এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় আপনার উন্নতি অগ্রগতি এটা বাধাপ্রাপ্ত হবে এই বিষয়েও কিন্তু নিশ্চিন্ত থাকা যায় মানসিক দুশ্চিন্তা সেটা বাড়বে সেটাও কিন্তু বুঝতে পারা যায় আবার জন্মকুণ্ডলিতে এই ক্ষেত্রগুলিতেই যদি বৃহস্পতি অবস্থান করেন সেই ক্ষেত্রে আপনার বাড়িতে স্থানটা এতটাই ভালো জায়গায় থাকবে যে ক্রমাগত আপনি কিন্তু উন্নতি করতে পারবেন ধাপে ধাপে উন্নতির চেষ্টা মানসিক দিক থেকে মানুষকে গাইড করবার প্রয়াস এগুলো আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে আবার এই জল তত্ত্বের রাশিগুলিতে যদি শনি অবস্থান করেন সেই ক্ষেত্রে আপনার বাড়ির ওয়াটার সাপ্লাই সমস্যা এটা কিন্তু থাকবে এবং তার কারণে তৈরি হবে সমস্যা বাড়তে শুরু করবে অ্যাংজাইটি সুতরাং বাস্তু এবং জ্যোতিষ এরা কিন্তু পরস্পরের সঙ্গে অতপ্রতভাবে জড়িত এবং আমাদের বিশুদ্ধ জ্যোতিষে বলা হয়েছে যে কোনো প্রেডিকশন সেটা কিন্তু স্থান কাল পাত্রের উপর নির্ভরশীল আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি কর্কট রাশি এবং তার বাস্তু কর্কট হলো এমন একটা রাশি যে অত্যন্ত সেন্সিটিভ ছোট্ট ছোট্ট কারণে সে বিরাগ্রস্ত হয় কর্কট রাশি বা লগ্নের মানুষদের জীবনে এই জন্য বিভিন্ন ধরনের ঘটনার উত্থান পতন দেখতে পাওয়া যায় এই সেন্সিটিভ রাশি বা লগ্ন হওয়ার কারণে বাস্তুর প্রভাব তার উপরে অনেক অনেক বেশি বেসিক্যালি কর্কট জল তত্ত্বের রাশি তার উপরে চর প্রকৃতির রাশি সুতরাং জল তত্ত্বের চর প্রকৃতি অর্থাৎ নদীর মতো অবস্থা কন্টিনিউয়াসলি যেখানে উত্থান পতন স্রোত আঁকা বাঁকা গতি এগুলো আমরা দেখতে পাই নদীর এই চঞ্চল গতির মতন অবস্থা এটাই কিন্তু নির্দেশ করে কর্কটকে কখনো কর্কট অনেক বেশি কখনো আবার কর্কট কিছুটা কখনো কর্কট গঠনমূলক আবার কখনো কর্কট বিধ্বংসী এই যে চারিত্রিক পরিবর্তনশীলতা এই যে বৈশিষ্ট্যগুলি যেগুলি ক্রমাগত পরিবর্তন হচ্ছে যার মধ্যে রয়েছে আপস অ্যান্ড এই কর্কট রাশি বা লগ্নের মানুষগুলি তাদের উপরে বাস্তুর প্রভাব এটা প্রচণ্ড এবং কি এই প্রভাব কোন দিক থেকে আসে এই প্রভাব কোন দিকটা খেয়াল রাখা উচিত সেটা কিন্তু আমরা অবশ্যই আজকে জানব কর্কট রাশি বা লগ্নের মানুষরা যে দিকটিকে সবচেয়ে বেশি দুর্বল করে ফেলেন সেদিকটি হলো দক্ষিণ দিক বাড়ির দক্ষিণ দিক দক্ষিণ পূর্ব দিক এইগুলি ব্যালেন্স করবার ক্ষেত্রে কর্কট কিন্তু গণ্ডগোল করে ফেলেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়ির দক্ষিণ দিকের গঠন যেটা তুলনামূলকভাবে স্ট্রং বলবান হওয়া উচিত সেটাকে দুর্বল করে ফেলেন দক্ষিণ দিকে দরজা জানালা এগুলি প্রেফার করেন এবং দক্ষিণ দিকে থাকতে বা দক্ষিণ দিকে বসবাস করতে সেটা কিন্তু বেশ পছন্দ করেন স্পেশালি যদি লগ্নটি পীড়িত হয় তারা কিন্তু দক্ষিণ দিকটিকে ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন তারা দক্ষিণ দিকের ঘরটিতে বসতে দক্ষিণ দিকে সময় কাটাতে পছন্দ করেন এবং এর ফলে এদের মানসিক দিক থেকে কিন্তু অস্থিরতা বাড়তে থাকে মনের মধ্যে নেগেটিভিটি হেরে যাওয়ার মানসিকতা আত্মবিশ্বাসের অভাব এগুলো বাড়তে দেখতে পাওয়া যায় এই মানুষগুলি যদি বাড়ির উত্তর পূর্ব দিকটাকে সঠিকভাবে ব্যবহার করেন সেই ক্ষেত্রে এদের এই মানসিক সমস্যাগুলি কিন্তু একেবারেই আসে না এবং পজিটিভিটি কনস্ট্রাকটিভ বিহেভিয়ার এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায় দ্বিতীয় যে ক্ষেত্রটিতে কর্কট সমস্যা সৃষ্টি করে ফেলেন বেশিরভাগ ক্ষেত্রে নিজের অজান্তেই সমস্যা সৃষ্টি করে ফেলেন সেটি হল ব্রহ্মস্থান বাড়ির যে সেন্টার অফ গ্র্যাভিটি অর্থাৎ বাড়ির যে ভর কেন্দ্র সেটিকে আইডেন্টিফাই করতে পারেন না কর্কট এবং সেই কারণে সেই ব্রহ্মস্থানটি কিন্তু বেশ পীরাগ্রস্ত হয় এবং জ্ঞাত বা অজ্ঞাত সারে কর্কট মনে করেন বাড়ির যে মাঝখানটা এটা বেশি বলবান হওয়া উচিত বাড়ির সেই মাঝখানে ভর কেন্দ্রে একটি বা একাধিক পিলার এটা কখনো কখনো পড়ে যেতে দেখতে পাওয়া যায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই চিন্তাভাবনা বাড়ির ক্ষেত্রটিকে কিন্তু ভীষণভাবে প্রভাবিত করে এবং বাড়ির জায়গাটিকে বাড়ির বাস্তুকে ভীষণভাবে নেগেটিভ করে দেয় পরবর্তী যে দিকটিকে জল দত্তের মানুষরা আরও কিছুটা ডিস্টার্ব করে ফেলেন সেটি হলো বাড়ির উত্তর দিক কুবেরের দিক যে দিক থেকে টাকা পয়সা আসবে সেই দিকে একটি বা একাধিক ওয়াশরুম রাখার প্রবণতা এটা কোনো না কোনোভাবে কর্কটের ক্ষেত্রে চলেই আসে ইচ্ছেই হোক অনিচ্ছায় হোক বাড়িটা এমনভাবেই তৈরি হয় যেখানে এটাকে অ্যাভয়েড করাটা কঠিন আপনি চাইছেন না যে উত্তর দিকে কোনো ওয়াশরুম থাকবে কিন্তু এমন সিচুয়েশন এমন অবস্থা বা জলপ্রবাহের এমন ধারা রয়েছে আপনার বাড়ির আশেপাশে যে আপনাকে উত্তর দিকে গাছটি করতে হচ্ছে কিংবা বাড়ির কোনো রেনোভেশন এমন সিচুয়েশন ক্রিয়েট করলো যে উত্তর দিকে আপনাকে একটা ওয়াশরুম রাখতেই হচ্ছে সেটিকে আপনি কোনোভাবেই বন্ধ করতে পারছেন না এই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের বাড়ির উত্তর দিক কিন্তু ঠিকঠাক রাখতে হবে স্পেশালি যে বাড়িতে মানুষজন ব্যবসা করেন সেই ক্ষেত্রে অবশ্যই বাড়ির উত্তর দিক থেকে সুস্থ সুন্দর খোলামেলা বায়ুপ্রবাহের উপযুক্ত এগুলো করে রাখতে হবে যাতে উত্তর দিক থেকে ঊর্জা অ্যাকুমুলেশন এটা হতে পারে বা ঊর্জা কালেকশন শক্তির প্রবাহ এটা যেন ক্লিয়ারভাবে থাকে সেই শক্তি যেন বাড়ির দক্ষিণ দিকে সঞ্চিত হওয়ার ক্ষেত্র পায় বাড়ির দক্ষিণ দিক যদি ছিদ্রযুক্ত হয় উন্মুক্ত হয় সেই ক্ষেত্রে সেই ঊর্জা কিন্তু অ্যাকুমুলেটেড হবে না এবং বাড়ির দক্ষিণ দিক থেকে সেই উর্জা নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে যখন বাড়ি তৈরি হচ্ছে বা বাড়ির রেনোভেশন হচ্ছে সেই সময় আমরা প্রত্যেকটি দিকের মধ্যেই উর্জা শক্তির একটা সন্তুলন রাখার চেষ্টা করি কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো গণ্ডগোল হয়ে যায় যে দিকগুলিতে কর্কটের সবচেয়ে বেশি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সেগুলি আমরা আলোচনা করলাম এবার আমরা চলে আসবো কয়েকটি বিশেষ টোটকা বা প্রতিকার সংক্রান্ত কথায় যেগুলি কর্কটকে অনেকটাই ব্যাখ্যা দিতে পারে প্রথমে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির উত্তর পূর্ব দিকে জলপ্রবাহের কিছুটা ব্যবস্থা করুন বাড়ির উত্তর পূর্ব দিক থেকে যেন পরিষ্কার জলের ফ্লো দেখতে পাওয়া যায় বাড়ির বৃষ্টির জল সেটা পেরিয়ে যেতে পারে উত্তর পূর্ব দিক থেকে কিংবা বাড়িতে পরিষ্কার জল কালেকশন করবার জায়গা কোনো টিউবওয়েল বা এই ধরনের কোনো জিনিসপত্র রাখতে হবে বাড়িতে অবশ্যই একটি অ্যাকোয়ারিয়াম রাখার ব্যবস্থা এটা কর্কটের করা উচিত এবং এই অ্যাকোয়ারিয়ামে অবশ্যই যেন জীবিত মাছ থাকে এখন বেশ কিছু গাছ দেখতে পাওয়া যায় যেগুলি জলের মধ্যে রাখা হয় যেমন ব্রাজিলিয়ান বাম্বু কিংবা চাইনিজ বাম্বু এগুলো জলের মধ্যে রাখা হয় এবং এইগুলিকে আমরা ওই জলের পাত্রটি সবে বাড়ির ড্রয়িং রুমে রেখে দিই কিংবা অন্য কোথাও রেখে দিই তো এই ধরনের গাছ এগুলো কিন্তু কর্কটের জন্য অত্যন্ত শুভ কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে পদ্ম লাগাতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু কর্কটের ইম্প্রুভমেন্ট হবে এবং যখন সেই গাছে ফুল হতে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু সেখান থেকে কর্কট অনেকটাই পজিটিভ ঊর্জা প্রাপ্ত হবেন তৃতীয়ত কর্কট রাশি বা লগ্নের মানুষদের যে বিশ্রাম স্থান এটা কিন্তু চেষ্টা করতে হবে দক্ষিণ পশ্চিম দিকেই করবার কারণ দক্ষিণ পশ্চিম দিকে এনার্জি রিলিজ যতটা বেশি হয় সেটা কিন্তু অন্যান্য কোনো দিকেই হতে দেখতে পাওয়া যায় না তাই দক্ষিণ পশ্চিম দিকে এনার্জি রিলিজ করবার ক্ষেত্র এটা কিন্তু কর্কটকে অবশ্যই করতে হবে বা রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষরা ঘুমোবেন দক্ষিণ পশ্চিম দিকে এবং তাদের মাথা থাকবে পূর্ব দিকে এটাই কিন্তু সঠিক অবস্থা চতুর্থটি বইপত্র এবং ওষুধপত্র এগুলোকে আমরা অবশ্যই ঘরের বা বাড়ির উত্তর পূর্ব করে রাখবার চেষ্টা করব পড়াশুনোর জন্য একটা জায়গা অবশ্যই রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব দিকে যেখানে বসে কর্কট রাশি বা লগ্নের মানুষটা পড়াশুনো করবেন যদি সেটা সম্ভব না হয় সেই ক্ষেত্রে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে একটা শিক্ষার ক্ষেত্র পড়াশুনো যেখানে করব সেই ক্ষেত্র অবশ্যই রাখবার ব্যবস্থা করতে হবে পঞ্চমত কর্কট বাড়িতে বেশি বেশি করবেন যেমন আয়না পেইন্টিং যার উপরে গ্লাস রয়েছে কিংবা অন্য কোনো দরজা জানালা এগুলোর মধ্যে যে রিফ্লেকশন হয় সেই রিফ্লেক্টিং সার্ফেস এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে খুব বেশি অ্যাক্টিভ রোল প্লে করে তবে কোথায় এই রিফ্লেক্টিং সার্ফেসগুলি রাখবেন কোন দিক থেকে রিফ্লেকশন হবে এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে উত্তর দিকে মিরার ভীষণ শুভ কিন্তু মিরার বা আয়না এমনভাবে রাখতে হবে যে যখন আপনি বিশ্রাম করছেন আপনি শুয়ে রয়েছেন তখন আপনার প্রতিচ্ছবি যেন সেই আয়নায় প্রস্তুত না হয় এটা ভীষণ ভাবে এটা কিন্তু বেশি এবং বাস্তু চরম ভাবে কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে প্রভাবিত করে এটা খেয়াল রাখতে হবে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনার সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে খেয়াল রাখতে হবে আগামী পনেরোই আগস্ট আমি থাকছি দুর্গাপুরে সরাসরি সাক্ষাতের জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট আমরা থাকছি আগরতলায় ত্রিপুরার মানুষ যারা আমাদের সঙ্গে সংযুক্ত হতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের বুকিং নাম্বারে প্রশ্ন করেছেন দেবরাজ ভগত আঠাশ চার উনিশশো পঁচানব্বই পাঁচটা তিরিশ এ এম জন্মস্থান রণাঘাটস সরকারি জব কি হবে আর হলে কবে হবে দেবরাজ প্রথমেই বলেই তোমার অর্থনৈতিক অবস্থা কিন্তু কিছুটা ডিস্টার্বড সরাসরি সরকারি চাকরির জন্য সময় নষ্ট না করে বেসরকারি চাকরি কিংবা অন্য কোনো পেশায় সংযুক্ত হওয়া উচিত প্রাইভেট ডিউশন কোনো এজেন্সি ওরিয়েন্টেড বিজনেস তোমার জন্য ভালো এমন কোনো কাজকর্ম যেখানে সরাসরি পরিশ্রম রয়েছে সেই বিষয়টি কিন্তু তোমাকে করতে হবে এবং সেই বিষয়টির মাধ্যমে তুমি তোমার জীবনে উন্নতি করতে পারবে বিবাহিত জীবন ভালো পরিবারের সাপোর্ট ভীষণ ভালোভাবে পাবে হাঁটুর নীচের অংশে আঘাতপ্রাপ্তি লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে সাবধানে চালাতে হবে বাইক সাবধানে খেলতে হবে ফুটবল তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার